আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। প্রফেসর ইউনূস ও তারেক রহমানের আলোচনা কি হতে পারে? BDPolitics DrYounus TariqueRahman R S Bangla news twenty ফোরে আপনারা দেখতে পাবেন এই রাজনৈতিক বিশ্ব সম্মেলনটি। প্রথমেই বলা হয়েছে যে
বসে দেবে।
বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর MohammadYounus তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। অনেকে বলাবলি করছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তিনি একটি সৌজন্য সাক্ষাৎ করবেন বা বৈঠকে বসবেন।
আরে এই করে শান্তি
এখন কথা হলো, তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে বিশাল একটি ভূমিকা দখল করে আছে, এটা বাস্তব কথা। বিএনপির বর্তমানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বরত আছেন এবং সকল নেতারা তারেক রহমানের কথা শুনে বিএনপির সবাই এবং তাকে মন থেকে অনেক ভালোবাসে। বিএনপি একটি বড় দল, এটা নিঃসন্দেহে বাংলাদেশের মধ্যে, এটা আমরা অস্বীকার করব না। ডক্টর ইউনুস ও তারেক রহমান সংক্ষিপ্ত যেটি কথা আমরা বলতে যাই তাহলে বলা যেতে পারে যে নির্বাচন প্রসঙ্গে তারা কিছু আলাপ আলোচনা করবেন। এখন এই আলোচনাটা কাদের পক্ষ থেকে বা বৈঠকটি কাদের পক্ষ থেকে ডাকা হয়েছে? আপনা আমরা কিছুক্ষণ আগে ডক্টর পিনাকির একটি ভিডিও দেখলাম তার ইউটিউব চ্যানেলে। তিনি বলছেন যে তারেক রহমান একটি ভদ্র নর্ম ভাষায় সবাইকে কথা বলে, কথাটা শুনে ভালো লাগলো। হ্যাঁ, তিনি একজন ভদ্র, এটা অবাস্তব কিছু না, এবং সুন্দরভাবে মাধুর্য মিশিয়ে কথা বলতে পারেন এবং তিনি বেশি রাগান্বিত হয়ে কথা বলেন না, এটা বাস্তব কথা। ওদিকে ইলিয়াস হোসেনের একটি ভিডিওতে আমরা দেখতে পেলাম যে সরকার পক্ষ থেকে নাকি তারেক রহমানের সাথে মিটিংয়ের আলোচনা চলতেছে, অর্থাৎ সরকারি খরচেই তার সাথে সরকারি উদ্যোগে লন্ডনে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর MohammadYounus তার সাথে বৈঠক বসবেন না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা এবং হয়তোবা তিনি জানেন না, তিনি একটা বড় মাপের সাংবাদিক ইলিয়াস ভাই এবং আমারও পছন্দ, আমি তাকে এভাবে কথা বলতে চাই না, কিন্তু না বলে সত্যি কথাগুলো না বললে ভালো লাগবে না। কিন্তু এটা সরকার পক্ষ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয় নাই, দুই পক্ষ থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু ডক্টর MohammadYounus তিনি লন্ডনে যাচ্ছেন, এই সঙ্গে একটা আলোচনা বা বৈঠক করবেন, এই আর তেমন এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। কেন এই মুহূর্তে এই আলোচনা এতটা গুরুত্বপূর্ণ? আপনারা জানেন, বিগত দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন দেশ ছেড়ে বা ভারতে পালিয়ে যায়, তখন দেশ একটা ভঙ্গুর পরিস্থিতিতে পড়ে যায়।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করে।
যেমন দেখা দেয় পুলিশের ভিতরে একটা কাজের অনীহতা, কেননা AwamiLeague যারা যতটা সুযোগ সুবিধা পেত তা এখন একটু কম পাচ্ছে, এটা বাস্তব কথা। এবং বেশিরভাগ পুলিশই ছিল AwamiLeague সরকারের নিয়োগ করা পুলিশ, অতএব তাদের কাজের অনীহতা বাড়বেই। এবং আর একটা সবচেয়ে বড় ঘটনা হলো যে ছাত্র জনতার যে গণহত্যা চালিয়েছে তাতে পুলিশের ভূমিকা ছিল সবচেয়ে বেশি, এবং এগুলো বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নিতে না পেরে অনেক থানা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এবং কিছু পুলিশকেও মারধর করেছে। আমরা এটা দেখেছি, এটা সত্য কথা, এটা কোনো মিথ্যা কথা না, এটি না বললে নয়। এই জন্য কাজের কিছুটা অনীহা প্রকাশ পেয়েছে। কিন্তু বাংলাদেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা অবনতি, তার এর পেছনে প্রধান কারণ হচ্ছে পুলিশ প্রশাসন। বাংলাদেশের বর্তমানে যে র্যাব বা আর্মি, ডিবি, এরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন বা যেভাবে কাজ করে যাচ্ছেন, এগুলো যদি পুলিশ এরা করতো তাহলে এতটা দুর্নীতি, অন্যায় এবং অবিচার, যে কোনো জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় মারামারি এবং রাজধানীর মতো ঘটনা ঘটে, তা পুলিশেরই আমরা তাদেরকেই দায়ী করব, এটা বাস্তব কথা। এখন এই আলোচনায় বসছে এই জন্যে, এবং প্রায় প্রায় আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশে অনেক জায়গায় কিছু লোক আন্দোলন চালাচ্ছে, ছাত্র আন্দোলন, রিক্সা আন্দোলন, গাড়ি আন্দোলন, বিডিআর আন্দোলন, তারপরে হচ্ছে পুলিশ আন্দোলন, এই আন্দোলন সেই আন্দোলন, আন্দোলনের কোনো শেষ নেই, একের পর এক আন্দোলন তারা চালাচ্ছে। এর কারণ কি? হয়তোবা বিরোধী দলের কিছু কাজ এবং পতিত সরকারেরও কিছু কাজ, এবং যারা নির্বাচন চাচ্ছে খুব দ্রুত হয়তোবা তাদের কিছু কারসাজি হতে পারে। তবে এটা সেটা বাস্তব কিনা আমরা জানি না, কিন্তু অনুমান করে বলা যায় কিছুটা। আর অনুমান করে কথাটা না বললেও ঠিক, কারণ বলা উচিত না অনুমান করে কথা, এটি ইসলামের জাহাজ নেই। যাই হোক, মানুষ বর্তমান পরিস্থিতিতে দেখে হয়তো বা কিছুটা মানুষ কথা বলতে পারে বা বলে। এখন এই গুরুত্বপূর্ণ আলোচনা আসবে এই জন্যই যে কেউ কেউ চাচ্ছে ডিসেম্বরে নির্বাচন হোক দুই হাজার পঁচিশ পঁচিশের, এবং কেউ কেউ চাচ্ছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটা হলে ভালো হয়। তারেক রহমানের সম্ভবত সেই ফেব্রুয়ারিতেই দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের জন্য তিনি এই আলোচনাই করবেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশের রাজনীতি বিষয় নিয়ে।
আমার বারবার দিয়ে আমি কোনো
ডক্টর মোহাম্মদ ইউনূসের
সাগর
বিতর্ক অর্জন ও বর্তমান অবস্থা, গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার, সরকারের সঙ্গে বিরোধ, কর ও মামলার ইতিহাস, আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া। ডক্টর MohammadYounus তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এটা আমরা সবাই জানি। তিনি এজন্য শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। সরকারের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার একটা বড় বিরোধ ছিল, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট যখন দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা, তখন ছাত্ররা এবং জনসাধারণরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ দেন এবং আন্তর্জাতিক মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক আলোড়ন এবং বিচারণ রয়েছে, তিনি তাকে সবাই মূল্যায়ন করে, এটা বাস্তব কথা। তারেক রহমান বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব, রাজনৈতিক কৌশল, দলে তার অবস্থান ও প্রভাব অত্যন্ত প্রভাব রয়েছে এবং বর্তমানে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তিনি আছেন।
তারপরে
নির্বাসিত জীবন থেকে তিনি বর্তমানে অনলাইনে কিছু দলের পক্ষে বক্তব্য দিচ্ছেন এবং তার নেতৃত্বকে জোরালো করছেন। দুর্নীতি মামলা, আইনি প্রতিবন্ধকতায় তিনি বর্তমানে বাহির থেকে বাংলাদেশে আসছেন না, কেননা তিনি মনে করেন যে বাংলাদেশে এখন তার জন্য নিরাপত্তা না। এটা তিনি একটি ভিডিওতে বলেছেন, এটা নিয়ে অনেকবার ট্রোলও হয়েছে। একজন অর্থনীতিবিদ আরেকজন রাজনৈতিক উত্তরাধিকারী, জনগণ ও আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্যতা, ভবিষ্যতে তাদের ভূমিকা নিয়ে সম্ভাবনা অত্যন্ত জোরালো। একজন অর্থনীতিবিদ ডক্টর MohammadYounus এবং আরেকজন তারেক রহমান, তিনি হয়েছেন রাজনৈতিক উত্তরাধিকারী, এটা বাস্তব কথা। জনগণ ও আন্তর্জাতিক মহলে তাদের গ্রহণযোগ্যতা দুজনই ব্যাপকভাবে সাড়া ফেলেছে সারা বাংলাদেশে। বিএনপি একটি বড় দল, আমরা সেটা জানি, এবং ডক্টর MohammadYounus যে কয়েকদিন দেশের রাষ্ট্র পরিচালনা করেছেন তাতে তিনি সুনামের সহিত গ্রহণযোগ্যতা পেয়েছেন। এখন গোপন বা সম্ভাব্য আলোচনার প্রেক্ষাপট নিয়ে আমরা কিছু আলোচনা করি। কি ধরনের আলোচনা হতে পারে এখানে? আমি মনে করি নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছুটা আলোচনা হতে পারে।
হ্যাঁ,
নির্বাচনকালীন সরকার কে থাকবে বা কিভাবে এটা করা হবে সেটা নিয়েও আলোচনা করা হবে।
সোশ্যাল সোশ্যাল
জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য নিয়ে বর্তমানে কোন কোন দল কিভাবে ইলেকশন করবে এটি নিয়ে আলোচনা করা হবে। মানবাধিকার ও দুর্নীতি ইস্যুতে সহযোগিতা চাইবে এবং বাংলাদেশকে একটি সুন্দর সুশৃঙ্খল সংস্করণ করে তে পারবে কিনা এই আলোচনা হবে তাদের দুজনের মধ্যে। বিএনপি ও সিভিল সোসাইটি সম্পর্ক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের প্রতিক্রিয়া ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, AwamiLeague এর অবস্থান ছিল খুবই ভয়াবহ, কারণ আপনারা জানেন তারা এখন বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, যে যেভাবে পারছেন। সরকার কিভাবে দেখছে এই সম্ভাব্য সংলাপকে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সরকার ডক্টর MohammadYounus তিনি এই আলোচনাকে নিয়েছেন। মিডিয়া ও আদালতের ভূমিকা, সারা মিডিয়ায় এখন তোরপাল একটাই কথা, ডক্টর MohammadYounus ও তারেক রহমানের সেই আলোচনা কি হতে পারে। জনমত ও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া, তাদের নিয়ে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে লন্ডনে গেছে তারেক রহমানের সাথে গোপন বৈঠকের জন্য, সেখানে অধীর আগ্রহে সে বৈঠকে কি হতে পারে সে আগ্রহ নিয়ে বসে আছে। তরুণদের মতামত নিয়েও তাদের সাথে আলাপ আলোচনা হবে। যুক্তরাষ্ট্র, ইউরোপ ইউনিয়ন অবস্থান, বিদেশি মিডিয়া এই আলোচনা কিভাবে উপস্থাপিত হচ্ছে, সব জায়গায় এখন বর্তমানে শুধু ডক্টর MohammadYounus ও তারেক রহমানের আলোচনা উপস্থাপিত হচ্ছে। আলোচনার ফলাফল কি হতে পারে? যদি দুজনের মতামত এক হয় তাহলে অনেক সুন্দর সুশৃঙ্খল আলোচনা হতে পারে। নির্বাচন ও আন্দোলনের ওপর প্রভাব ফেলবে না তেমন একটা। তবে R H Bangla news twenty four এর দৃষ্টিকোণ থেকে একটি রাজনৈতিক বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পারলে সবার মাঝে ভিডিওটি শেয়ার করে সারিয়ে ছড়িয়ে দিন, যাতে সবাই দেখতে পারে আমার এই ভিডিওটি। গোপনীয় আলোচনা ইউনূস ও তারেক রহমান অবশ্যই তারা মুখোমুখি হবে হয়তোবা আর দুই একদিন পরে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।